পছন্দের মানুষের সামনে কখনো আছাড় খেয়েছেন? অনেকেই হয়তো বলবেন যে না, কিন্তু আপনারা জেনে অবাক হবেন, আমি আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটার সামনেই আছাড় খেয়েছি। শুধু আছাড় খাইনি, বরং কাদায় মাখামাখি হয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদেছি। অথচ আমার সেই প্রিয় মানুষটা আমাকে দেখে নিজের দাঁত দেখিয়ে হেসেছে। সময়টা বর্ষাকাল, তীব্র বৃষ্টির কারণে বাসার উঠানে পুকুর হয়ে গেছে পানি জমে। আমি সারাদিন এই বৃষ্টির কারণে রুমেই কাটালাম। বিকেলে মনটা উসখুস করতে লাগলো আমার। এভাবে সারাদিন কি বাসায় বসে থাকা যায়? আমি এমনিতেই স্বভাবে ভীষণ দুরন্ত একটি মেয়ে। চঞ্চলতা আমার শিরায় উপশিরায় বয়ে চলেছে। আমি এই বৃষ্টির মাঝেই বের হলাম রুম থেকে। উঠান পেরোলেই আমার মেজো আব্বুর বাসা। আমি উঠান পেরোতেই নেমে দিলাম এক দৌড়, আর অমনি ঘটল অঘটন। সেই অসময়েই কোথা থেকে উড়ে এসে দেখি উঠানে দাঁড়িয়ে শাহজাদা আয়নান। তাকে শাহজাদা বলার বিশেষ কারণ আছে। তিনি আমার চাচার একমাত্র ছেলে বললে ভুল হবে। সে হলো এই মির্জাবাড়ির একমাত্র ছেলে। আমাদের এতগুলো মেয়ে কাজিনের ভেতর সে একমাত্র ছেলে বলে তার দাপটই ছিল বেশ। আবার সে যেমন সুন্দর, লম্বা, তেমনই আবার বুদ্ধিসম্পন্ন পুরুষ। সবার মতে পৃথিবীতে এমন কোনো গুণ নেই যা তার নাই। সে হলো এই মির্জাবাড়ির ইতিহাসের শ্রেষ্ঠ ছেলে। তাই তাকে শেহজাদার চোখেই দেখে সবাই। অতএব তার সামনে আমি কাদায় পা পিছলে আছাড় খেলাম উঠোনের মাঝামাঝি। কাদায় পানিতে আমার সারা শরীর মাখামাখি অবস্থা। আয়নান ভাই আমার দিকে তাকিয়ে খিলখিল করে হেসে দিল। আমাকে বলল, কি রে, বাসায় তো কারো বিয়ে লাগেনি, তাহলে কাদা খেলতে গেলি কেন? দুঃখে আমি কেঁদেই ফেললাম। একে তো আছাড় খেয়ে এখনো উঠে দাঁড়াতে পারিনি, তারপর আবার আছাড় খেয়েছি সেই মানুষটার সামনেই যাকে আমি মনে প্রাণে পছন্দ করি। তার কথা শুনে লজ্জায় কষ্টে আমি সেভাবেই কেঁদেই দিলাম। আয়নান ভাই তা দেখে আবারও খোঁচা দিল, কি রাহানা, মনে তো হচ্ছে তোরই বিয়ে। মেয়েরা নিজের বিয়েতে যেমন কান্নাকাটি করে, তুই তো তেমনই শুরু করলি। পার্থক্য, মেয়েরা নিজের বিয়েতে কাদা খেলে না, আর তুই খেলছিস।
তারপর নিজেই বলল, আশা রাখিস না যে আমি তোকে তুলব, আমি বাবা এই পচা কাদা গায়ে লাগাতে পারবো না। ইচ্ছে মতো মজা নিয়ে তামাশা করে আয়নান ভাই চলে গেল। আমি তখনও সেভাবে কেঁদেই যাচ্ছি। নিষ্ঠুর পাষাণ মানুষ, একটা পারে এগিয়ে এসে আমার হাত ধরে ওঠালো না আমাকে। তার সাথে আমার সম্পর্কটা এরকমই বরাবর। আরেকদিনের কাহিনী। এক বিকেলে আমাদের বাসার সবাই উঠানে বসে আড্ডা দিতে। আম্মু চা বানিয়ে কাপে ঢেলে ট্রেতে করে দিল আমার হাতে সবাইকে দেওয়ার জন্য। আমি ভালো মতো সবাইকে চা দিলাম, কিন্তু বিপত্তি ঘটল শাহজাদা আইনান ভাইকে চা দেওয়ার সময়। কার পায়ে বেঁধে আমি গেলাম পড়ে ধপাস করে, ফলে আমার হাতের ট্রে উল্টে পড়ল তার গায়ে। সাদা পাঞ্জাবিতে লাল চায়ের দাগের চেয়ে বেশি তার ফর্সা গায়ে গরম চা পড়ল, লাল হয়ে গেল। বাড়ির সবাই বেজায় রেগে গেল আমার উপর। তাদের শেহজাদার শরীর পুড়িয়ে দিয়ে আমি হয়ে গেলাম তাদের চোখের সবচেয়ে বড় দোষী। সবাই আমার দিকে তাকিয়ে তখন রক্তচক্ষু নিয়ে তাকালো। আমি অপরাধীর মতো বার কয়েক আইনান ভাইকে সরি বললেও তাতে বিশেষ পাত্তা পেলাম না। চাচুর আদরের দুলাল সে, বহু ডাক্তার বৈদ্য করে বিয়ের দশ বছর পর তার জন্ম, এই জন্য তার অবস্থা এত আহ্লাদি। হুম, তাতে কি, আমি কি কম আহ্লাদি নাকি? সেদিনের পর থেকে আমি নিজেই ইচ্ছেতে আর আইনান ভাইয়ের সামনে পড়লাম না। যত সম্ভব চেষ্টা করলাম তাকে এড়িয়ে চলার। এমনিতেই তার আর আমার দেখা হওয়া মানে একটার পর একটা বিপত্তি ঘটা। তারপর আমার মনে হতে লাগলো আমার জন্য তার কিছু হলে এই পরিবার আমাকে কখনোই ক্ষমা করবে না। অতএব এভাবেই কাটতে লাগলো দিনকাল। কাজের মহলে যেন আড্ডায় সে থাকে, সেই আড্ডায় আমি এড়িয়ে চলতাম। যেই কাজ সে থাকতো তাতে আমি থাকতাম না। এমনকি আমাদের বাসায় যখন সে আসতো তখন আমি লুকিয়ে থাকতাম নিজের ঘরে। এভাবেই কাটলো কয়েক মাস। এই কয়েক মাসে আয়নান ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে হাতে গোনা দুই একবার। দুই একবারই আমি আর চোখে তাকিয়েছিলাম আয়নান ভাইয়ের দিকে।
দুবারই আমি দেখেছি তার চোখে রক্তচক্ষু করে আমার দিকে তাকিয়ে থাকা। সাহসের অভাবেই হোক বা অন্য কোনো কারণে আমি আর তার দিকে দ্বিতীয়বার তাকাইনি। সেদিন বাসায় কেউ নেই, সবাই গেছে এক চাচুর ছেলের বিয়ের দাওয়াতে। আমি অসুস্থ থাকায় সে যাত্রায় আমার যাওয়া হলো না। সুস্থ থাকলে যে যেতাম বিষয়টা এমনও না। আমার আসলে এত মানুষের সমাগম পছন্দ না। যদি হয় কাজিনদের আড্ডা, তাহলে সেটা অন্য বিষয়। তো সেদিন আমি মনের সুখে রুমে বসে ফোন টিপছি। হুড়মুড় করে আমার রুমে ঢুকে পড়ল আয়নান ভাই। তাকে দেখে আমার চক্ষু চড়ক গাছ। বাসা তো লক, তাহলে সে আসলো থেকে? আমাকে আরো অবাক করে দিয়ে আয়নান ভাই আমাকে এক প্রকার টেনে হিঁচড়ে বিছানা থেকে নামিয়ে দেয়ালে ঠেসে ধরল। এক হাতে আমার গলা চেপে ধরে আমার নিঃশ্বাস প্রায় আটকে দিল। আমি তখন ছাড়া পাওয়ার জন্য ছটফট করছি। সেদিকে কোনো ভ্রুক্ষেপ না করেই সে হুঙ্কার দিয়ে বলল, কি ভেবেছিস, তোর চেয়ে রূপবতী মেয়ে দুনিয়ায় নাই? তোকে না দেখলে আমার চলবে না, তাই এত দেমাগ? দেমাগ নিয়ে লুকিয়ে আছিস? এই আইনান, তোর দেমাগের ধার ধারে না, দু পয়সার মূল্য তো নেই দেমাগের আমার কাছে। কথাগুলো বলেই সে যেমন ভাবে এসেছিল সেভাবেই চলে গেল। আমি অস্থির হয়ে বসে পড়লাম ফ্লোরে। গলা ব্যথা এবং শ্বাসকষ্টে মরে যাবার উপক্রম যেন। তার কোনো কথায় তখন আমার মস্তিষ্কে ধারণ করতে পারল না। শুধু মনে হতে লাগলো, আয়নান ভাই কি পাগল নাকি? আমি ব্যথায় দুঃখে কেঁদেই ফেললাম। তার কয়েকদিন পর বিকেলের ঘটনা। আমি বসে আছি উঠানে চেয়ার পেতে। সামনে আম্মু, মেজো আম্মু এবং কাকিমণি বসে গল্প করছে। হুট করে কোথা থেকে যেন এলো আয়নান ভাই। আমাকে পেছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিল চেয়ার থেকে। সামনেই ছিল ছোট কাকার বাড়ির কাজের জন্য আনা এক গাদা ইট। অতএব পরিণতি, আমি পড়ে গেলাম তার উপরেই। হাত পা কপাল ছুলে একাকার অবস্থা। আমি তার দিকে তাকিয়ে কাঁদবো নাকি রাগ করবো বুঝতে পারলাম না।
আমার মেজ আম্মু আর কাকিমণি আমাকে ধরে তুলল। দাঁড়াতে গিয়ে বুঝতে পারলাম পায়ের গোড়ালিতে তীব্র ব্যথায় আমি দাঁড়াতে পারছি না। চিৎকার দিয়ে কাঁদলাম আমি। আইনান ভাই শুধু চেয়ে চেয়ে দেখল নিষ্ঠুর চোখে। ডাক্তার এসে জানালো আমার পায়ের হাড় মচকে গিয়েছে, ডাক্তারি ভাষায় যাকে ফ্র্যাকচার বলে। আমি মনে মনে খুব দুঃখ পেলাম আইনান ভাইয়ের এমন কাজে। রাগও করলাম খুব করে। আমার ছোট্ট মনে তার জন্য তৈরি হওয়া ভালোবাসা অভিমানের রূপ নিল। আমি তীব্র রাগে মনে মনে আওড়ালাম, রাক্ষস, রাক্ষস আপনি আইনান। তখন আমার ফ্র্যাকচার নিয়েই দিন কাটছে। এর মাঝে আইনান ভাই আর আমার সামনে আসেনি, আমিও তাকে খোঁজার চেষ্টা করিনি। হুট করে আমার বাসায় বিয়ের প্রস্তাব আসা শুরু করলো। এতদিনে আমি এইচএসসি দিয়েছি। পাত্র এয়ারলাইন্সে চাকরি করে, এক কথায় পাইলট। এমন সোনার টুকরো ছেলে পেয়ে বাসার সবাই, বাসার লোকজন দ্বিমত করলো না। আমার কাছে শোনা হলো আমার কোনো ব্যক্তিগত পছন্দ আছে কিনা। আমি বলতে পারলাম না। আইনান ভাইকে কি শুধুই আমি পছন্দ করি নাকি ভালোবাসি? বাসার সবাই পছন্দ দেখে আমিও আর আপত্তি করলাম না। অতএব পাত্রপক্ষ দিন ঠিক করলো আমাকে দেখতে আসার জন্য। তখন আমি পায়ের ফ্র্যাকচারের কারণে ঠিকমতো হাঁটতে পারি না। যেদিন পাত্রপক্ষ দেখতে আসবে তার আগের দিন রাতে আইনান ভাই আসলো আমাদের বাড়িতে। আমি তখন গল্পের বই হাতে বারান্দায় দোলনাতে দুলছি। আইনান সোজা এসে ফ্লোরে আমার সামনে বসলো। তারপর আমার কোলে মাথা রেখে কেঁদে দিল। আমি হতবাক হয়ে বসে রইলাম কয়েক মুহূর্ত। আমার বুকটা ধক করে উঠল। বুকের ভেতর হৃৎপিণ্ডটা উচ্চস্বরে স্পন্দিত হতে লাগলো। আইনান এভাবে কাঁদছে কেন? তাকে ছোট থেকে কখনো কাঁদতে দেখিনি আমি। শক্তপোক্ত চরিত্রের অধিকারী শাহজাদা এভাবে বাচ্চাদের মতো ভেঙে চুরে কাঁদতে দেখে বিস্ময়ে কথা বলতে ভুলে গেলাম। আইনানই প্রথমে কথা বলল, আমি না হয় ভুল করে তোর পা ভেঙে ফেলেছি, সেই রাগে তুই অন্য কাউকে বিয়ে করে নিবি? আমি কিভাবে থাকবো তোকে না দেখে? ছেলে পাইলট শুনে একবার ভাবলি না আমার কথা? শুধু রাগই দেখে গেলি, ভালোবাসা দেখলি না? আমি আয়নানের পিঠে হাত বুলিয়ে বললাম, সবসময় তো রাগই দেখালেন, ভালোবাসা তো কখনো দেখালেন না।
সে আমাকে জড়িয়ে ধরল, আলিঙ্গন বজায় রেখেই বলল, এবার থেকে তোকে শুধু ভালোবাসাই দেখাবো, তাও তুই বিয়েটা করিস না। আচ্ছা, করব না, আব্বুকে রাজি করান। সেদিন রাতের ভেতরেই আইনান অদ্ভুতভাবে বাড়ির সবাইকে রাজি করিয়ে ফেলল। ঘরোয়াভাবে সেদিন রাতেই আমার আর আইনানের বিয়ে হয়ে গেল। কিশোরের প্রথম ভালোবাসা থেকে শুরু হয়ে গেল আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ। এই যে এখন সে গুটিমুটি মেরে শুয়ে আছে আমার বুকে, তাকে দেখে কে বলবে এই মানুষটার এতটা দাপট। রাজধানীতে নেমে সবার মাথা খারাপ করে দিয়েছে এই ছেলেটা। এখন সে একদম নিরীহ একটা বাচ্চা। সে আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। মাঝে মাঝে অবাক হয়ে তাকে প্রশ্ন করি, এত আদুরে স্বভাব কই ছিল তোমার, আগে তো দেখিনি। তখন সে গালে চুমু দিয়ে বলে, নিজের বউয়ের জন্য তুলে রেখেছিলাম, তাই তোকে দেখাইনি। তোমার এই তুই করে কথা বলার স্বভাবটা যাবে কবে? ইহ জীবনে যাবে না বউ। অতএব বলতে চাই, ভালোবাসার মানুষকে পেতে গেলে জীবন সুন্দর, খুব বেশি সুন্দর। না হলে আমি কি কল্পনা করেছিলাম কাজীর মহলের ক্রাশ উপাধি পাওয়া রাগী জেদি ছেলেটাকে আমি পেয়ে যাব এমন ম্যাজিক্যাল ভাবে?